ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে বৈশাখ মাসটি হল বছরের একটি অন্যতম সর্বশ্রেষ্ঠ মাস। তাই বন্ধুরা, এই বৈশাখ মাস চলাকালীন তুলসী গাছে যদি এই কয়েকটি সংকেত পেলে অবশ্যই বুঝতে হবে যে আপনার বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করতে চলেছেন। কারণ বন্ধুরা, কথিত আছে যে বাড়িতে দেবী লক্ষ্মীর রূপে তুলসী গাছ রাখা হয়। তাই আমাদের শাস্ত্র অনুসারে চারটি মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলে মনে করা হয়ে থাকে। প্রথমটি হলো বৈশাখ মাস, দ্বিতীয়টি হলো কার্তিক মাস, তৃতীয়টি হলো মাঘ মাস এবং সর্বশেষ ও চতুর্থ মাসটি হলো ভাদ্র মাস। বন্ধুরা, এই চারটি মাসের মধ্যে বৈশাখ মাস ও কার্তিক মাস আরও বেশি সর্বশ্রেষ্ঠ মাস। কার্তিক মাসে যেমন প্রদীপ দানের মাহাত্ম্য রয়েছে, ঠিক তেমনই এই বৈশাখ মাসে জলদানের কিন্তু অনেক মাহাত্ম্য ও মহিমা রয়েছে। তাই এই মাসে যেমন সামান্য কিছু কার্য করলে আমাদের জীবনে সারা বছর ধরে সৌভাগ্যে ভরে থাকে, ঠিক তেমনই আপনার বাড়ির তুলসী গাছে যদি আপনি এই মাসে এই লক্ষণগুলি দেখেন, তাহলে অবশ্যই মা লক্ষ্মীর ও ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ আপনার উপরে বর্ষিত হতে চলেছে। কারণ এই বৈশাখ মাসটি ভগবান শ্রী হরি বিষ্ণুর কাছে অত্যন্ত পবিত্র। তাই অবশ্যই আপনারা অবহেলা না করে অবশ্যই সতর্ক থাকবেন। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই উচিত আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় শ্রোতাগণ, ভিডিওটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই শেষ পর্যন্ত এক মনে শ্রবণ করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, তবে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। দেখুন বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে বাড়িতে দেবী লক্ষ্মীর রূপে তুলসী গাছ রাখা হয়। তাই এই বৈশাখ মাস চলাকালীন তুলসী গাছে যদি এই লক্ষণগুলি আপনারা দেখেন, তাহলে অবশ্যই সে বাড়িতে কখনো ধন সম্পত্তির অভাব হবে না। এছাড়াও বন্ধুরা, এই সময়কালে যেহেতু সূর্যদেব তার উচ্চ রাশি মেঘ রাশিতে প্রবেশ করে, তাই এই মাসে সূর্যের তাপ অত্যন্ত প্রখর থাকে, যে কারণে এই সময়ে তুলসী গাছের বিশেষ যত্ন নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। এতে করে বন্ধুরা, ভগবান শ্রী হরিবিষ্ণু অত্যন্ত খুশি হন এবং গৃহে মা লক্ষ্মী সর্বদাই বিরাজ করেন। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, তুলসী গাছ বাড়িতে রাখলে সেখানে বসবাসকারী মানুষের নানান উপকার হয় এবং যারা নিয়মিত দেবী তুলসীর পুজো করেন এবং তুলসী দেবীকে জল নিবেদন করেন, তারা জীবনে সাফল্য পান এবং নাম, অর্থ ও খ্যাতি সব কিছুই পান। তাদের ঘরে দেবী লক্ষ্মী সর্বদাই বিরাজ করেন। তাই বন্ধুরা, এই বৈশাখ মাস চলাকালীন যখন তুলসী তলায় জল নিবেদন করবেন, তখন সেই জলের মধ্যে সামান্য পরিমাণে চিনি অবশ্যই মিশিয়ে দিন। এছাড়াও বন্ধুরা, তুলসী তলায় জল নিবেদন করার সময় সব সময় এই বিষয়টি মাথায় রাখবেন যে স্নান না করে কখনোই কিন্তু তুলসী তলায় জল প্রদান করতে নেই। এছাড়াও শাস্ত্র অনুসারে তুলসী গাছ আমাদের সাথে ভবিষ্যতে কি ঘটতে পারে সে সংকেতও দিয়ে থাকি। অর্থাৎ ভবিষ্যতে আমাদের সাথে ভালো কিছু ঘটতে চলেছে নাকি খারাপ কিছু ঘটতে চলেছে, এই সব কিছুই তুলসী গাছ আমাদের আগে থেকেই সংকেত দিয়ে থাকি। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তুলসী গাছের দেওয়া সেই সংকেতগুলো সম্পর্কে, যা একজন মানুষের ভালো এবং খারাপ সময়ের সম্পর্কে অনেক কিছু বলে থাকে। নম্বর 1, বন্ধুরা, এই বৈশাখ মাস চলাকালীন যদি আপনার বাড়িতে রাখা তুলসী গাছের আশেপাশে অন্যান্য ছোট ছোট দুর্ব ঘাস জন্মাতে শুরু করে, তাহলে এটি একটি খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল আপনার উপার্জন আগের তুলনায় বাড়তে চলেছে এবং আপনার জন্য আয়ের নতুন নতুন উৎস কিন্তু খুলতে চলেছে। এছাড়াও এটি আপনার আসন্ন অগ্রগতিকে নির্দেশ করে। এই গাছগুলি যদি ছোট ছোট তুলসী চারা হয়, তবে এর আরও অর্থ হল যে আপনি খুব শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন। বন্ধুরা, শুধু তাই নয়, এটি আরও ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে বসবাস করবেন। এছাড়াও হিন্দু ধর্মে দুর্বাঘাসের অনেক গুরুত্ব রয়েছে। এটি ভগবান গণেশকে নিবেদন করা খুবই শুভ। এমন অবস্থায় যদি তুলসী গাছের কাছে দুর্বঘাস জন্মাতে শুরু করে, তবে এটি খুবই শুভ লক্ষণ। এর অর্থ হল আপনার আর্থিক পরিস্থিতি আগের তুলনায় আরও মজবুত হতে চলেছে এবং আপনার অর্থ সংক্রান্ত সমস্যাগুলি দূর হতে চলেছে। নাম্বার 2, বন্ধুরা, 2 নম্বর বিষয়টি হল যে যদি সুন্দর সুন্দর প্রজাপতি বা ছোট ছোট পাখি এসে তুলসী গাছের উপরে বসে, তখন এটি একটি খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এই লক্ষণগুলি বোঝায় যে আপনি খুব শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন এবং আপনার অসম্পূর্ণ ইচ্ছাগুলি শীঘ্রই পূরণ হতে চলেছে। নম্বর 3, বন্ধুরা, 3 নম্বর বিষয়টি হল যে আপনার বাড়ির তুলসী গাছ যদি হঠাৎ ঘন ও সবুজ হয়ে যায় এবং তুলসী গাছে তুলসী মঞ্জুরি আসতে শুরু করে, তাহলে আপনাকে বুঝতে হবে যে দেবী লক্ষ্মী আপনার উপর খুবই খুশি। এমন পরিস্থিতিতে আপনার নিয়মিত দেবী লক্ষ্মীর পূজা করা কিন্তু অবশ্যই উচিত। এছাড়াও বড়দের সম্মান করা উচিত এবং অভাবী মানুষদের সামর্থ্য অনুযায়ী দান করা অবশ্যই উচিত। নিয়মিত দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ আসতে শুরু করে এবং আপনার অমীমাংসিত কাজগুলি ধীরে ধীরে নিজে থেকে সম্পূর্ণ হতে শুরু করে। এছাড়াও বাড়ির তুলসী গাছে তুলসী মঞ্জুরি এলে ওই মঞ্জুরি ভগবান শ্রী হরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজায় অবশ্যই নিবেদন করা উচিত। এর দ্বারা আপনি ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ অবশ্যই লাভ করবেন। 4 নম্বর বন্ধুরা, 4 নম্বর বিষয়টি হল যে ঘরে রাখা তুলসী গাছের পাতা যদি হঠাৎ করে সবুজ থেকে হলুদ হয়ে যায়, তার মানে আপনার ঘরে নেতিবাচক শক্তি প্রচুর পরিমাণে বাড়ছে। এর ফলে আপনার জীবনে ঝামেলা আসতে চলেছে, ঘরে ছড়িয়ে পড়তে চলেছে রোগ ব্যাধি। এছাড়াও যদি আপনার বাড়িতে রাম তুলসী রাখা হয় এবং তা আপনি শ্যাম তুলসীতে পরিণত হতে দেখতে পান, অর্থাৎ সবুজ পাতা নিজে থেকে বেগুনি হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও তুলসী পাতা যদি কালচে রঙের হয়, তার মানে হল শ্রী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ আপনার সাথে সর্বদাই আছেন এবং আপনার ঘরে সবকিছু শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে। নম্বর 5, বন্ধুরা, আপনারা হয়তো অনেকবার এই বিষয়টি লক্ষ্য করেছেন যে ঘরে লাগানো তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যেতে শুরু করে। অনেক রকমের চেষ্টা এবং নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে মারা যায়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে তুলসী গাছ শুকিয়ে গেলে তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের ঘরে নেতিবাচক শক্তি বাস করছে। এছাড়াও বাড়িতে কিছু সংকট আসতে চলেছে, যা তুলসী গাছ দ্বারা বোঝা যাচ্ছে। শুধু তাই নয়, তুলসী গাছ শুকিয়ে যাওয়ার ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার ঘরের অর্থ নষ্ট হতে চলেছে। তাই এমন পরিস্থিতিতে তুলসী গাছকে কখনোই কিন্তু শুকনো দেওয়া উচিত নয়। তবে ঘরে লাগানো তুলসী গাছ যদি হঠাৎ শুকিয়ে গিয়ে আবার সবুজ হতে শুরু করে, তবে তা খুবই শুভ লক্ষণ। এর মানে হল ইতিবাচক শক্তি আপনার জীবনে আবার প্রবেশ করছে। ভগবান শ্রী হরি বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপরে পড়তে চলেছে এবং আপনি তাদের আশীর্বাদ খুব শীঘ্রই পেতে চলেছেন। নম্বর 6, বন্ধুরা, 6 নম্বর বিষয়টি হল যে তুলসী গাছের হলুদ পাতা ঝরে পড়া স্বাভাবিক, কিন্তু তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়লে তা অশুভ বলে মনে করা হয়। এমনটা আপনার বাড়িতে রাখা তুলসী গাছে ঘটলে আপনার বাড়িতে ক্লেশ এবং বিভাজনের মতো সমস্যা দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়তে পারে। এমন লক্ষণ যদি পান, তবে সব ঝামেলা থেকে মুক্তি পেতে অবশ্যই আপনার তুলসী মঞ্চের সামনে আপনি সন্ধ্যা দেওয়ার সময় তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। 7 নম্বর বন্ধুরা, 7 নম্বর বিষয়টি হল যে তুলসীতে জল দেওয়া সত্ত্বেও যদি তুলসী গাছের পাতা ঝরে যায় তাহলে এটাকে সম্পদ ও স্বাস্থ্যের ক্ষতি হওয়ার লক্ষণ বলে মনে করা হয়। এর মানে আপনার বাড়িতে অর্থের ক্ষতি হতে পারে বা আপনার পরিবারের মধ্যে কেউ অসুস্থ হয়ে যেতে পারে বা বাড়িতে কারোর আঘাত পাওয়ার সম্ভাবনা বাড়তে পারে। এছাড়াও আপনার বাড়িতে কারোর কুনজর পড়লেও তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়তে শুরু করে। তাই বন্ধুরা, এমন পরিস্থিতিতে এই বৈশাখ মাসে আপনার নজর দোষ দূর করার উপায় অবলম্বন কিন্তু অবশ্যই করতে হবে। 8 নম্বর বন্ধুরা, 8 নম্বর বিষয়টি হলো, প্রায় দেখা যায় মানুষ যতই তুলসী গাছ লাগান না কেন তা শুকিয়ে যায় এবং তুলসী গাছ কখনোই ঘরে টিকে থাকে না। এমন পরিস্থিতিতে এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে অশুভ এবং নেতিবাচক শক্তি রয়েছে এবং এটি আপনার পিতৃদোষকেও নির্দেশ করে। পিতৃদোষের কারণে পরিবারে প্রায় ঝগড়া হয়। আপনার সাথে যদি এমনটা হয়, এই কষ্ট থেকে মুক্তি পেতে শনিবারের দিন অসুস্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং অসহায় মানুষদের আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই দান করবেন। এছাড়াও বন্ধুরা, বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার পর তুলসী গাছ থেকে এই কয়েকটি তুলসী পাতা তুলে রাখুন। তারপর পুজোর সময় শ্রী হরি বিষ্ণুকে সেই তুলসী পাতাগুলো অবশ্যই নিবেদন করবেন। তারপর বন্ধুরা, সেই তুলসী পাতাগুলি থেকে 3টি তুলসী পাতা আলাদা করে রাখবেন এবং বন্ধুরা, এই 3টি তুলসী পাতা রাতে যখন আপনি ঘুমোতে যাবেন তখন সেই 3টি তুলসী পাতা আপনি আপনার বালিশের তলায় রেখে দেবেন। বন্ধুরা, এই বিষয়গুলি যদি আপনারা এই বৈশাখ মাসে করতে পারেন তাহলে বন্ধুরা আপনার জীবনে এক চমৎকার ধরনের পরিবর্তন আসবে। আপনার ভাগ্য এবং আপনার দুর্ভাগ্য খুব সহজেই কেটে যাবে। আপনার দুর্ভাগ্যের মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে বা কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি সবার সাথে শেয়ার করতেও ভুলবেন না। আর একটি লাইক অবশ্যই করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় শ্রী হরি আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।